ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্ট মেয়ে থাকতো না যেই ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্ট মেয়ে থাকতো না যেই ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী।